তার স্বপ্নগুলোকেও মারা হয়েছে এবং তার বাড়ির লোককেও মারা হয়েছে, তার বাড়ির লোকেরও প্রতিটা স্বপ্নকে মারা হয়েছে। তো এইগুলোর মানে বিচার কে দেবে? আমরা তো মানে হাতড়ে বেড়াচ্ছি, মানে কি বলবো, অন্ধকারে আমরা হাতড়াচ্ছি যে কার কাছে গেলে আমরা বিচার পাবো। আমাদের যে বিচার দেওয়ার যার কথা, সেই বিচার দেবে কে, কাকে, সেইটাই তো খুঁজে পাচ্ছি না আমরা। এইটুকুই বলার। নমস্কার।
তাদের রাতের ঘুম কেড়েছে তিলোত্তমার কান্না। রক্তচক্ষু ভয় পাই না, বোনের বিচার চাই। দোষীর মুখোশ খুলবো টেনে, থামার প্রশ্ন না।
বিকর্ণ। যাজ্ঞসেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন। দায়ী ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন। দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষ কাম। হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সোনা।
রক্ত চোখ তিলোত্তমার রক্ত চোখ, অভয়া ভেবো না, অভয়া ভেবো না। বিচার আমরা পাচ্ছি না, রাজপথ ছাড়ছি না। বিচার আমরা পাচ্ছি না,
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অভয়া মঞ্চের অন্যতম এক নেতৃত্ব সপ্তর্ষি চক্রবর্তী। ওনাকে বলবো যে স্টেজে
করার ষড়যন্ত্র করতে পারে? তারা কেন মনে করে তারা অপরাধীদের আড়াল করতে পারে? তারা কেন মনে করতে পারে যে যারা অপরাধের যে তথ্য প্রমাণ সূত্রগুলি আছে সেগুলিকে তারা লোপাট করতে পারে? সেটা শুধু স্বাস্থ্যক্ষেত্র বলে আছে তা নয়। আজকে আমার এই আপনাদের এখানকার এই যে মায়ের কান্নাও এটা তো বোঝালো যে স্বাস্থ্যক্ষেত্রেই যে শুধু এই ব্যবস্থাটা আছে, অব্যবস্থাটা আছে তা তো নয়। যাদবপুরে আমরা কয়েকদিন আগে দেখেছি যে মহামান মাননীয় মন্ত্রীর তার কি অধ্যত্ত যে গণতন্ত্রের একটা প্রক্রিয়া আছে, আন্দোলনরত ছাত্রছাত্রীরা সারা পৃথিবীতে কোনোদিন ঘটেনি, যেরকম আমার এই আরজি করে এরকম ঘটনা ঘটেনি যে কর্তব্যরত অবস্থায় কোনো চিকিৎসকের উপরে এই ধরনের নৃশংস আক্রমণ ঘটতে পারে, পৃথিবীতে ঘটেনি। সারা পৃথিবীতে তো এটাও কোনোদিন ঘটেনি যে একজন মাননীয় মন্ত্রীর গাড়ি আন্দোলনরত ছাত্রছাত্রীর গাড়ি গায়ের উপর দিয়ে চলে যায়।
এতটাই উদ্ধত্ত আজকে যারা ক্ষমতায় আছে।
বাড়ি ফেরেনি, মানে তাকে বাড়ি ফিরতে দেওয়া হয়নি, তাকে খুন, তার কাজের জায়গায় তাকে খুন হতে হয়েছে, ধর্ষিত হতে হয়েছে।
এখন যাসনি বাবা, একটু পরে যাস। ভিডিও করছি তো, এখন যাসনি, একটু পরে যাস।
এই 8 মাসেও সেই এক সঞ্জয় রায় ছাড়া বাকি কেউ ধরা পড়েনি।
চট করে বেরিয়ে যা, চট করে বেরিয়ে যা।
দুজনের মাত্র চার্জশিটে নাম আনা হয়েছিল, তাদেরও ছেড়ে দেওয়া হয়েছে। এটা আমরা ধৈর্য ধরবো, আমরা আমাদের বিচারক বলেন আপনারা ধৈর্য ধরুন, হতাশ হবেন না, আপনারা বিচার পাবেন। কতটা ধৈর্য ধরা যায় আপনারা বলুন। কালকে একটা রায় দেখেছেন আপনারা, 26,000 চাকরি বাতিল হয়েছে। এটা আমরা কোন জায়গায় এসে পৌঁছেছি এটা আপনারা কোশ্চেন করবেন না? আপনাদের মনে প্রশ্ন জাগে না? আপনারা সবাই প্রশ্ন করুন, সবাই রাস্তায় এসে প্রশ্ন করুন, কেন এরকম দুরবস্থা, সব জায়গায় কেন দুর্নীতি? এটা আজকে সব জায়গায় যে ঘটনা ঘটছে, সব জায়গায় আগে প্রমাণটা নষ্ট করে দেওয়া হচ্ছে। সেই সারদা নারদা কাণ্ড থেকে দেখবেন যেখানেই যে প্রমাণ, আগে তথ্য প্রমাণ লোপাট করো। যে চাকরি বাতিল হলো সেখানেও দেখবেন আগে ওএমআর শিটটা নষ্ট করে দেওয়া হলো। আমার মেয়ের ক্ষেত্রেও দেখবেন আরজিকরের ঘটনা হয়ে গেছে ওটা এখন আগে তথ্য প্রমাণ নষ্ট করো, কারা করলো তাদের ধরার পরিবর্তে এভিডেন্স সমস্ত।
সমাজের শিক্ষিত মহিলার প্রতিনিধিত্ব করতেন, তেমন যুব সমাজের প্রতিনিধিত্ব করতেন, তেমন একজন ভালো ডাক্তারেরও প্রতিনিধিত্ব করতেন, তেমন দুর্নীতির বিরুদ্ধে রুখে দেওয়ার একজন যদি কেউ হয় সেটাও তিনি ছিলেন। তাই যোগ্য অযোগ্যর যত ঝামেলা হচ্ছে, নির্দ্বিধায় যদি একজনকে কাউকে যোগ্য বলা যেত সেটা ছিল অভয়ের বাবা মা। আজকের হতভাগ্য ওনাদেরকে না বলে আমরা অন্তত এভাবে দেখি যে হতভাগ্য বাবা মা তাদের মেয়েদেরকে বাধ্য হয়ে হারিয়ে বাংলার সমাজে যুবকদের নতুন ভাগ্য খুলে দেওয়ার রাস্তা তৈরি করে দিয়েছে, নতুন যুদ্ধের রাস্তা তৈরি করে দিয়েছে।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া। তো এগো।
ওই যুদ্ধটায় আমাদের হেরে গেলে হবে না।
ওরে সর রে,
আজকের সরকারি ব্যবস্থা একটা ওএমআর সিটের, আমি জাস্ট কথাটা ওখান থেকে শুরু করছি, ওএমআর সিটের মিরর ইমেজ রাখা যাচ্ছে না, কিন্তু আমি মনে করি যদি আজকের এই সভার মিরর ইমেজ রাখা হয়, আজ থেকে 50 বছর পরে।
ওরে সর রে,